অযোধ্যার পাহাড়ে শিক্ষার আলো জ্বালাচ্ছেন মদন হাঁসদা, এক আদিবাসী যুবকের লড়াই। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত গ্রাম সূর্যন্ডি। এই গ্রামেই এক আদিবাসী সমাজের যুবক মদন হাঁসদা নিজের ভেটেরিনারি কাজের উপার্জনের সামান্য টাকা দিয়ে শিক্ষার মশাল জ্বেলেছেন। যে শিশুরা শিক্ষার আলো থেকে বঞ্চিত, তাদের জন্য তিনি গড়ে তুলেছেন একটি স্বপ্নের পাঠশালা, যার নাম সিধু কানু শিক্ষা নিকেতন। 2020 সালের লকডাউনের সময় যখন চারিদিকে সব কিছু থমকে গিয়েছিল, তখন মদনবাবু একটি ছোট্ট মাটির বাড়ি তৈরি করে এই বিদ্যালয় শুরু করেন। মাত্র কয়েকজন শিক্ষার্থী নিয়ে শুরু হওয়া এই প্রতিষ্ঠান আজ 120 জন আবাসিক ছাত্রছাত্রীর ভরসাস্থল। শুধু পড়াশোনা নয়, এখানে স্বল্প খরচে থাকা খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে, যা দূরের অভিভাবকদেরও আকৃষ্ট করছে। মদনবাবুর এই উদ্যোগ একা নয়, তার সঙ্গে রয়েছেন আরও চারজন নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকা। আর আবাসিক ছাত্রছাত্রীদের মায়ের মতো আগলে রাখার দায়িত্ব পালন করছেন তার স্ত্রী কংসাবতী হাঁসদা। বিদ্যালয়ের প্রথম দিন থেকেই তিনি মদনবাবুর পাশে থেকে এই গুরু দায়িত্ব সামলেছেন। মদন হাঁসদা জানালেন, 2020 সালে নিজেদের আত্মীয়দের বাচ্চাদের নিয়ে এই বিদ্যালয় শুরু করি। ভেটেরিনারি কাজ করে যা উপার্জন হতো তা দিয়েই 2022 সালে মাটি ও টিনের ছাউনি দিয়ে বিদ্যালয়ের ঘর বানিয়েছি।
নমস্কার, আমার নাম হচ্ছে মদন হাঁসদা। স্কুলের নাম হচ্ছে সিধু কানু শিক্ষা নিকেতন। গ্রামটার নাম হচ্ছে সূর্যন্ডি, পোস্ট সাহারজুড়ি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া। এখানে আমি লকডাউন থেকে 2020 সাল থেকে ছোট্ট একটা বাড়ির মধ্যে বাচ্চাগুলোকে রেখে, আমার আত্মীয় বাচ্চাকে রেখে আমি পঠন পাঠন শুরু করেছিলাম। এখন যখন লকডাউনটা খুলে যায় তখন আমি ভাবলাম যে একটু কিছু আর কিছু বাচ্চা রেখে এখান থেকে কীভাবে মানে একদম কম খরচের মধ্যে পঠন পাঠন করা যায়, এটা একটা চিন্তা ভাবনা করলাম। তখন এই ভেবে আমি 2022 থেকে একটা শুরু করেছি। এই 2022-এ এই বাড়িটা বানিয়েছি। বাড়ি বানানোর পরে এই কাজ মানে চলছে আর কি। 2022 এবার 23-এ আপনার এই পুরো দেওয়ালটাই আপনার মানে ছাউনিটাই তুলে নিয়ে গেছিলো ওই ঘূর্ণিঝড়ে। ফলে অনেক কষ্টে অনেক ঋণ ধার করে আমি এই বাড়িটা আবার বানিয়েছি। বানার পরে এই শুরু হয়েছে, এখন চলছে আর কি।
এই যে বাড়ি বানিয়েছেন, এখানে কি কোনো সরকারি অনুদান পেয়েছেন?
না, এখনও পর্যন্ত আমি এখানে কোনো সরকারি অনুদান পাইনি।
কোনো এনজিওর অনুদান?
এনজিও বলতে আপনার 2020 সালে ওই দিশারি বলে একটা সংস্থা, উনি এসে আমাদেরকে ওই জলের ব্যবস্থা করে দিয়েছিলেন। আবার 2022 সালে মোহনবাগান বলে একটা সংস্থা এসেছিলো, উনি একটা নলকূপ আর বাথরুম করে দিয়েছিলেন।
বর্তমানে আপনার উদ্দেশ্য কী আছে স্কুলটাকে নিয়ে?
বর্তমানে আমার উদ্দেশ্য আছে এই স্কুলটা যদি বড় আকারে করানো যেত তাহলে আরও ভালো হতো। সরকারি অনুদান দিলে তো আরও ভালো হবে। এই যে বাচ্চাগুলো এখানে রাখা হয়েছে, এখানে আপনার থাকার ব্যবস্থা নেই। এটা কাঁচা বাড়ি, অনেক এখানে মানে জঙ্গল আছে, জঙ্গলের ফলে অনেক সাপ বিভিন্ন কীটপতঙ্গ চলে আসে, ফলে কী হয় বাচ্চা মাটিতে শোয়, শোয়ার কারণে একটু ভয় লাগে রাত্রিতে। এবার একটু যদি বাচ্চাগুলো থাকার জন্যে যদি আপনার একটু পাকা বাড়ি কিংবা কোনো কিছু এমনি সুন্দরভাবে রাখার ব্যবস্থা থাকতো তাহলে আরও ভালো হতো।
কতজন ছাত্রছাত্রী আছে?
আপনার এখানে বাচ্চা আছে, মানে ছেলে আছে 65টা আর মেয়ে আছে 55টা।
আচ্ছা।
শিক্ষক কজন আছেন এখানে?
শিক্ষক আছি আমরা 5 জন, আর আমরা দুজন, দুই মানে আমার বউ আর আমি, সবসময় আমরা এদের পেছনে থাকি।
এই বিদ্যালয়ের পড়াশোনার মান নিয়ে সন্তুষ্ট অভিভাবকেরা। তারা বললেন, এখানে পড়াশোনার পাশাপাশি থাকার ও খাওয়ার ভালো ব্যবস্থা আছে, তাই আমরা নিশ্চিন্তে আমাদের বাচ্চাদের এখানে ভর্তি করেছি।
আপনার ছেলে পড়ে?
হ্যাঁ।
কতদিন থেকে পড়ছে এই স্কুলে?
2 বছর হইল।
কোন ক্লাসে পড়ে?
Two class.
Class 2-এ পড়ে।
হ্যাঁ।
কেমন পড়াশোনা হয় এখানে?
ভালোই হয়।
বাড়ি কোথায় আপনার?
ভুদা।
কত দূরে এখান থেকে?
দূরে বটে, সিরকার পাশ।
সিরকাবাদের সামনে।
হ্যাঁ।
এত দূর থেকে পড়ানোর জন্য এখানে পাঠাচ্ছেন কেন?
এথা ভালো সুবিধা বুঝতে পারিছি, মানে আর রেটটাও কম, মানে এথাকে মানে অনেক স্কুলে মানে 2500, 2000 লে, 1500, আর এখানে মানে 1000। এই করে আমরা গরিব লোক না, ভালো পয়সা অত রোজগার করতে পারি না, সেই করে বলছি কম ইয়াই পড়াবো। তো হ্যাঁ, 1000, মাসে মাসে 1000।
এখানে কত নেয়? এখানে কত? 1000।
হ্যাঁ।
থাকা খাওয়ার।
মদনবাবুর এই প্রচেষ্টা পুরুলিয়া জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক কানাইলাল মাকুড়ার প্রশংসা কুড়িয়েছে।
এটা আপনাদের কাছ থেকে জানার পরে খবর নিলাম, আমাদের যিনি এসআই অফ স্কুলস আছেন, যে আমাদের সোনাঝুরি যে স্কুলটা আছে সরকারি স্কুল, তার 1.5 থেকে 2 কিলোর মধ্যে ওই প্রাইভেট স্কুল একটা চলছে। ওখানে মদন হাঁসদা, হ্যাঁ শাহজুড়ি যে আমাদের প্রাইমারি স্কুল আছে, ওখানে মদন হাঁসদা বলে একজন ভদ্রলোক, উনি একটা পাশাপাশি একটা প্রাইভেট স্কুল চালাচ্ছেন। তো যাই হোক, আমরা যদি প্রাইভেট সংস্থা কোনো এগিয়ে এসে শিক্ষা প্রচারে সহযোগিতা করে, আমরা সেটা স্বাগত জানাচ্ছি এবং মনে করবো এটা ভালো উদ্যোগ। তবে।
পুরুলিয়ার অযোধ্যা থেকে বিশ্বজিৎ সিং সর্দারের বিশেষ প্রতিবেদন, পুরুলিয়া টুডে।